আকাশ হয়ে যে সমস্ত পদার্থ ধূলিকণা মিশে থাকে। আর তো মাত্র 5 মিনিট বাকি, এই 5 মিনিট কোনোভাবেই নষ্ট করা যাবে না। এই 5 মিনিট আমাকে বইটা ভালো করে রিভিশন করে নিতে হবে। হ্যাঁ।
আকাশের সাথে মিশ্রিত হয়ে তৈরি হয় সে জলবায়ু পদার্থ দিয়ে তৈরি কত রাসায়নিক পদার্থ দিয়ে আমরা যে সমস্ত বায়ু গঠিত করি, সংগঠিত তা দিয়ে তৈরি হয়।
বন্ধুরা দেখো, এই যে আমি ফার্স্ট টাইম জীবনে প্রথমবার বোর্ড এক্সাম দিতে এসেছি। তো এক্সাম দেওয়ার অভিজ্ঞতাটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। এক্সাম দিতে যাব আর হাতে মাত্র 5 মিনিট আছে। তো আমি ভাবলাম এই 5 মিনিট কোনোভাবেই নষ্ট করা যাবে না, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি করছি না করছি স্কুলে। তো দেখতেই পাচ্ছ এই যে চারিপাশে সবাই পড়াশোনা করছে, বাইরে সবাই দাঁড়িয়ে আছে, আর ওইদিকে দেখো অনেক দোকান বসেছে। এক্সাম দেওয়ার পরে অবশ্যই কিছু কিনে খাবো, আর কি খাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো টাইম হয়ে গেছে, ওইদিকে ঘন্টাও পড়ে গেছে, আমি এখন এক্সাম দিতে যাই। এক্সাম দিয়ে বেরোনোর পর তোমাদের সাথে আমি আবার কথা বলছি। তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। বাই।